আকাশ থেকে ভেঙে পড়ল মেঘ ভাইরাল ভিডিও দেখুন আকাশ থেকে মেঘ ভেঙে পড়েছে সেখানে কয়েকটি মেঘের আকার প্রায় থেকে মতো। কিছু মানুষ বিশেষ করে কয়েকজন ছেলে হাত দিয়ে সেই মেঘগুলো ধরার চেষ্টা করছে মেঘগুলো যেন একটু একটু করে উড়ে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি এখন ভাইরাল কিন্তু ভিডিওটির সঠিক স্থান বা সময় সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি কোথায় এটি হয়েছে বা বাস্তবে এই ঘটনা সত্য কিনা এ ব্যাপারে এখনো নিশ্চিত কোন তথ্য পাওয়া যায়নি প্রকৃতপক্ষে মেঘ হলো আকাশে ভাসমান ক্ষুদ্র জলকণা এবং বরফের কণা যা কখনোই এমন কঠিন বস্তুর মতো হয়ে মানুষের হাত ধরে ধরার মতো নয় তাই এই ভিডিওটির সত্যতা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ রয়েছে কয়েক বছর আগে এমন ধরনের একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে আকাশের কোন দৃশ্যের অপটিক্যাল এলিউশন তৈরি হয়েছিল বিজ্ঞানীরা বলেছিলেন এসব ভিডিও অনেক সময় কৃত্রিম ভাবে তৈরি করা হয় বা বিশেষ ক্যামেরা এফেক্ট দিয়ে ভ্রান্তিকর দৃশ্য উপস্থাপন করা হয় তাই এই ধরনের ভিডিও দেখা আতঙ্কিত হওয়া ঠিক নয় প্রযুক্তি ও ইন্টারনেটের যুগে ভিডিও কন্টেন্টের সত্যতা যাচাই করা খুবই জরুরি আপনারা সাবধান থাকুন শুদ্ধ ও নির্ভরযোগ্য তথ্যে বিশ্বাস রাখুন আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন